হেই ফ্যামিলি, আমার আরও একটা বড় ব্লগে তোমাদের স্বাগত। আমায় বেশ কয়েকজন বলছে যে বড় ব্লগ দিচ্ছিস না কেন, দিচ্ছিস না কেন, এই জন্য আজকে একটা বড় ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন মনে প্রশ্ন জাগছে তো যে এই কাঠ ফাটা রোদে আমি একা একা বেরিয়েছি কোথায়, তার জন্য তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যেহেতু হেডফোনটা সাথে নিয়ে যেতে ভুলে গেছি, তাই এই প্যাকেটটা কিনেছিলাম টাইম পাস করার জন্য। ওই যে হাওড়া ব্রিজের সিন দেখা যাচ্ছে। হাওড়া স্টেশনে যতবারই নামি কি অবাক লাগে, কত মানুষ কত মানুষ এক মনে এক ছন্দে এগিয়ে চলেছে। তখন নিজেকে মনে হয় কি এক মহা জনসমুদ্রে এসে যেন পড়েছি আমি, যে কারণে প্রতিবারই আমি এই জায়গাটায় দাঁড়িয়ে দেখি জনস্রোতই বটে। আর এই একটা গোলকধাঁধা জায়গা, এইখানে এসে আমি তাকে মোটেই একবারে খুঁজে পাই না, এদিক ওদিক সেদিক করে তারপর ফাইনালি তাকে খুঁজে পাই। তাই তাকে খুঁজেই চলেছি খুঁজেই চলেছি, পাচ্ছি আর না। ব্যাস এই তো এতক্ষণে দেখতে পেয়েছি।
আমি জানতাম না সিরিয়াসলি। ওইদিকে চলে যাচ্ছিস কেন?
ইনি আজকে আমার সারাদিনের সঙ্গী।
কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি না নিজেকে।
তুমি দেখতে পাচ্ছ?
দাঁড়া, আমি চশমাটা পরবো তারপর।
আচ্ছা।
ও দেখ, এই বাসে করে এই বাসে করেই যেতাম এক সময় প্রতিদিন।
আমি চশমাটা পরি, দাঁড়া।
আমাদের আমাদের কানাদের অনেক সমস্যা
আচ্ছা।
এই আমার চশমা কোথায় চলে গেল? দাঁড়া, এই তো পাই।
আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে। সেই ইউনিভার্সিটির দিনগুলোর কথা মনে পড়ছে। হাওড়া স্টেশনে তৃষার সাথে মিট করে দুজনে একসাথে বাসে করে এরকম পাশাপাশি বসে ইউনিভার্সিটি যেতাম, সেই কথাই ওকে আমি বলছি। আর এই যে এক মেসি ভক্ত বাসের টিকিট কেটেছে, তাতেও মেসি লেখা, সেটাই আমাকেও দেখাচ্ছে। বাসের জানালা দিয়ে এদিক ওদিক দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আর এখানে আমার কেমন জানি গরু গরু ফিল হচ্ছে, কারণ ও আমায় টেনে টেনে নিয়ে যাচ্ছে।
করছে, চলে যাচ্ছে, তো কি করব তার জন্য? কি ভালো লাগছে অনেকদিন পর বই পাড়ায়।
বাবা গো, excited too much, too much.
Too much.
সার্টিফিকেট নেব, সার্টিফিকেট।
তারপর তো আমরা মিথ্যে মিথ্যে সার্টিফিকেট নেব বলে ইউনিভার্সিটিতে ঢুকে গেলাম। এখানে কিছু ফর্মালিটিস ছিল এন্টার করার জন্য, সেসব নাম টাম হেনা তেনা এসব লিখে দিয়ে আরও একবার চলে এলাম আমাদের সকলের ভালো লাগার ভালোবাসার জায়গা, আমাদের সাদা বাড়ি, আমাদের Calcutta university. আমাদের সেই classroom, department, common room, library, ইউনিভার্সিটির সেই বড় বড় দরজা জানালাগুলো, দাঁড় ভাঙা বিল্ডিংয়ের সেই ভুতুড়ে অ্যাটমসফিয়ারের ক্লাসরুমগুলো, সবের সাথে এখনও যেন আমরা ওতপ্রোতভাবে জড়িত। বন্ধুদের সাথে হাসাহাসি, ঝগড়াঝাটি, এই সাদা বাড়িতে আমাদের কত স্মৃতি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, দিনের শেষে আমরা আজকে প্রাক্তন। তবে প্রাক্তন হলেই কি আর ভালোবাসা কমে যায়? তৃষা, শ্রেয়া, শিল্পা, অনিন্দিতা, তোদেরকে খুব মিস করেছি। ও আচ্ছা, এই ব্যাপার। গাইজ, ওনাকে চেনা যায়? আর কত সবার সাথে দেখা হলো যা আমরা এক্সপেক্টও করিনি।
এটা এটা আনএক্সপেক্টেড। সবার সাথে দেখা হচ্ছে, কত সবার সাথে দেখা হচ্ছে, কত সবার সাথে দেখা হচ্ছে। মজা পেয়েছো?
যা
আর অর্পিতা আমাকে ওইখানে ক্লাসে পাঠাচ্ছে ওর প্রিয় একটা মানুষকে খুঁজতে, তার খবর নিতে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে তার দেখা হয়নি, দুর্ভাগ্য।
চলে, এমন অবস্থা কেন তোর? হ্যাঁ
যাক, অনেক ঘোরাঘুরি হয়েছে, এরপর আমাদের কিছু কেনাকাটা করতে হবে, তারপরে বাড়িও ফিরতে হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম ইউনিভার্সিটি থেকে। বই পাড়ার ভিড় ঠেলে আমরা এগিয়ে চলেছি। কি ভাবছো আমরা বই কিনতে যাচ্ছি? আরে না না, দাঁড়াও। আসলে আমাদের দুজনেরই পেয়েছে খুব জোরে খিদে, তাই আমরা চলেছি খাবারের সন্ধানে।
তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? অ্যাজ ইউজুয়াল ইউনিভার্সিটির পিছনে। এবার বলবে ইউনিভার্সিটির পিছনে কি করতে যাচ্ছ? আসলে এই ইউনিভার্সিটির পিছনে আছে একটা ধোসার দোকান, যেটা আমাদের দুজনেরই খুব ফেভারিট।
একটু মশালা ধোসা দেবে কাকু? কতক্ষণ লাগবে? দুটো? হ্যাঁ।
এদিকে আমরা ধোসা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদেরকে বলা হয়েছে ওইখানে বসে বসে ওয়েট করো। আমরা এখানে বসে আছি, আর এত গরম এত গরম, তাই জন্য চুলটাকে সবটাকে নিয়ে একবারে টঙে তুলে দিচ্ছি, আর পাচ্ছি না। যাই হোক, আমি আবার গেলাম ওনাকে একটু তাড়া দিতে। ও মা, গিয়ে দেখি হয়নি তখনও।
দিল না বেচারা, দিল না, ওকে দেবেও না। স্যাড ভাই। অল the best Dipti. দেখা যাচ্ছে না আমার হাত।
সবসময় খিল্লি করবি না, এবারে আমি নিয়েই আসবো।
Conversation between Dipti and dosa কাকু and her dosa.
কি একটা বিশ্বজয় করে ফেলেছি।
Delivery man.
যাই হোক, খাওয়া দাওয়ার পাট চুকিয়ে আমরা খুঁজে খুঁজে চলে এসেছি বিশ্বভারতীর প্রকাশনায়।
তারপর এটা ওটা সেটা করে বই উল্টে পাল্টে দেখতে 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 আমি একটা চিন্তা করলাম যে একটা বইয়ের দোকান দিলে কেমন হয়। আর এখন মার্কেটে চাকরি বাকরির যা অবস্থা সেটা আর নাই বা বললাম, সে তো সকলেরই জানা। তাই বই বিক্রির একটু প্র্যাকটিস করে নেওয়া যাক। এই যে আমার প্রথম কাস্টমার এসেছেন বই কিনতে আমার কাছ থেকে। তারপর আমার মনে পড়লো দোকানের জন্য বই কিনতেও তো অনেক টাকা লাগবে, কিন্তু আমার কাছে তো দশ টাকা আছে, কি হবে? না যাই বাড়ি যাই। অ্যান্ড এই যে আমার ঈদের শপিং হয়ে গেল। বাপরে কি ভারী! এই ভারী ভারী প্যাকেট যদি আমি একাই বইবো তাহলে বন্ধুরা কোন কাজে লাগবে আমার? নে তুইও বয় এবার। আর রোদে এদিক ওদিক করতে করতে গলা পুরো শুকিয়ে কাঠ। একদিকে দেখলাম যে নিম্বু পানি বিক্রি হচ্ছে,
কেমন অবস্থা?
খুবই খারাপ।
ভাল লাগলো?
সেটা তো খেতে গেলাম, আর তার যা টেস্ট।
চিয়ার্স। কেমন খেতে? কেমন খেতে? জোর করে ভাই।
ওর রিয়াকশান দেখেই বুঝে গেছো নিশ্চয়ই কেমন খেতে ছিল। যাই হোক, চলো এবার বাড়ি ফেরার পালা। হ্যাঁ, কলকাতার রাস্তায় ঠোকাঠুকি হবে না সে কি হয়।
যখন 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 এসেছিলাম তখন কিরকম ছিল মুখগুলো?
বাবা
পুরো পুরো দেখ লাল হয়ে গেছে।
পাগলের মতো লাগছে। হ্যাঁ, আমার কালো, আমি কালো
হ্যাঁ, কি অবস্থা! কেমন লাগলো অনেকদিন পর, এতদিন পর যে ঘুরলে কেমন লাগলো বলো?
না, একটু মুখে নেওয়ার পর মারবে।
কেমন লাগলো বলো?
ভালো
ভালো। রোদটা কেমন ছিল?
ফাটিয়ে দিয়েছে।
প্রতিবারের মতোই আমি একদিক দিয়ে স্টেশনে ঢুকছি আর ট্রেনটা আমার অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এরপর পাক্কা চল্লিশ মিনিট ওয়েট করার পর আবার ট্রেনটা আসছে হেলে দুলে। ট্রেনে উঠেই ব্যাগটাকে তুলে দিয়েছি বাংকারের উপর। আহারে আমার বেচারা ব্যাগ। আর ট্রেনে যে আজ কত সবার সাথে দেখা হলো কি বলবো।
সবার সাথে হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবো না।
সারাদিনটা ভালো কাটলেও বাড়ি এসে দেখি এসিটা চলে না। সার্ভিসের জন্য লোক ডাকা হয়েছিল ঠিকই, কিন্তু এসে কোনো কাজের কাজ হয়নি, উল্টে তারা আমার কাজ পুরো বাড়িয়ে গেছে, সারা ঘরটাকে আমার নোংরা করে গেছে। এখন এই সমস্ত ঘর আমায় পরিষ্কার করতে হবে। যাই কথা না বাড়িয়ে ঘরটা পরিষ্কার করি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।